সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
ট্রাম্প প্রশাসনের বাণিজ্য প্রতিনিধির সঙ্গে তারেক রহমানের বৈঠক। দ্বিপাক্ষিক বাণিজ্য, পারস্পরিক শুল্ক হার এবং ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা। উত্তরায় আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে একই পরিবারের তিনজন সহ নিহত ছয়। রান্নাঘরে বৈদ্যুতিক ত্রুটি ও গ্যাস লিকেজ থেকে আগুন, ধারণা পুলিশের। গণভোট নিয়ে যারা সমালোচনা করছেন তাদের জানার পরিধি কম, মন্তব্য প্রেস সচিবের। শেখ হাসিনার মতো যেন আর কোনো দৈত্য দানব না হয় সেজন্যই গণভোট। দেশের কয়লা গ্যাস কুক্ষিগত করতে আঞ্চলিক মহাশক্তি ষড়যন্ত্র করে যাচ্ছে, মন্তব্য রিজভীর। ফ্যাসিবাদী সরকার বিদ্যুৎ প্ল্যান্টের নামে দুর্নীতি করেছে বলে অভিযোগ। আটশো বিক্ষোভকারীর ফাঁসির দণ্ড স্থগিত করল ইরান, জানালেন ট্রাম্পের প্রেস সেক্রেটারি। বহির্বিশ্বের চাপেই এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে ইরান। শর্ত সাপেক্ষে মাঠে নেমেছেন ক্রিকেটাররা। নাটকীয়তা শেষে শুরু বিপিএল, বাঁচা মরার ম্যাচে ব্যাটিংয়ে নোয়াখালী।